যেতে চেয়েছিলেন, এই এবারও কি সেটা করবেন কিনা?
ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনার কিন্তু তিনটা সন্তান আছে,
না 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 না, আমার তিনটে সন্তানের মুখের দিকে থাকে আর নষ্ট মেয়ের জন্য মরবেন কেন? একটা ভালো মেয়ের জন্য যদি মরেন নে, তাহলে মনে করেন যে মরাটা সার্থক হইতো।
আপনি তো মরতে চেয়েছিলেন।
এর জন্য তো আমি মরি, মানুষের দুটো পেটা করবি, আমারে গাইলে দিবে। আর তোর মতো মেয়ে, একটা খারাপ মেয়ে তুই তুই নিজেকে জীবন নষ্ট করতে, তুই পুরুষ নেবে আমাকে আরো কাপুরুষ বলে মনে দাবি করবি।
মাত্র দিছস না লাইভ।
আর
আপনার সন্তানকে বেশি ভালোবাসেন না রিয়ামণিকে বেশি ভালোবাসতেন?
আমি হ্যাঁ আমি আর সন্তান আগে, তারপরে আমার মনে করেন রিয়ামণি।
কিন্তু আপনার সন্তানকে রেখে
ওটা আমি আবেগে একটা ভুল করে ভালোবেসেছে এই কাজটা করেছিলাম,
এখনো কিন্তু এখনো কিন্তু আপনি বলছেন আমার রিয়ামণি।
ঠিক আছে? তাহলে ভুল করে বলেছে হয়তো।
আচ্ছা আলম ভাই,
ভাই আপনাদের প্রশ্ন শেষ হয়েছে, এবার আবার শুরু হবে।
না করেন,
আচ্ছা আলম ভাই,
আরে ভাই আপনি দশ মিনিটের মধ্যে শেষ করে এত সময় লাগার দরকার কি?
এ প্রশ্ন কেন প্রশ্ন কেন
মূল টপিক তো বলেই দিলাম।
আলম ভাই,
আমার শেষ করেন।
পরকীয়ার জেরে আপনি আইনি কোনো সহায়তা নেবেন কিনা?
একটা প্রশ্ন করিস তুই, একটা
না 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 না, তার না পরকীয়ার
আমি
জামান মিয়া করে দাও।
নামে তার নামে একটা মামলা তার করেন যাচ্ছে, মামলাটা চলমান, তার তো দাবি না আছে। এই পরকীয়ারই তো মামলা করেছে, আমি যখন করতে আজকে মামলা করছি, সেই মামলাটা এখন রানিং, আমার জামিনে আছে তারা।
আচ্ছা আপনি আপনি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা?
খালি এত প্রশ্ন করবি।
আর দ্বিতীয়ত, ম্যাক্স অভির সাথে যদি এরকম লটঘট চলে, সে যদি বিয়েও করে, ম্যাক্স অভির সাথে রিয়া মনির সংসার টিকবে নাকি সে আবার অন্য সম্পর্কেও যেতে পারে?
এদিকে ফিরা, এদিকে ফিরা, এটা শেষ করে তারপরে।
আপনার কি মনে হয়?
না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সংসার কি টিকবে কি টিকবে না তারা বিয়ে করে না, আমি এই বিষয়ে তাকে কথা বলতে পারি না।
না, সে সে যে ধরনের লোক, আপনার অভিজ্ঞতা কি বলে? আপনি কি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা?
আপনার মনে করলে তারপর তার মনে প্রতারক,
না না আপনার বিষয় তো আপনার, ঘটনা আপনার।
না, আমরা তো আর প্রেম করি নাই, প্রেম করছেন আপনি, বিয়ে করছেন আপনি, ঘটনা আপনি আপনি
আপনি কি মনে করেন আপনি প্রতারণার শিকার?
অবশ্যই প্রতারণার শিকার আমি। তা না হলে মনে করেন বারবার সে আমার সাথে মনে করেন আহ এরকম করে কেন? কিন্তু আমাকে ভালো রিয়ামণি ম্যাক্স হবে।
কার কাছ থেকে, ম্যাক্সবি না রিয়ামণি?
শোনেন, একটা মেয়ে যতক্ষণ সে একটা ছেলে ছাই না দিবে, একটা ছেলে সহজে একটা মেয়ে আসতে পারে না। বারো পার্সেন্ট মেয়ে ছাই থাকা লাগে,
হ্যাঁ কর
অনেকে বলছেন যে
আচ্ছা আলম ভাই,
কর কর,
ইতিকে ইতিকে ইতির সাথে আপনার
একটাই প্রশ্ন আমার বারবার।
বাইরে
বিয়ে হতে পারে সামনে, এটা কি
বন্ধু বন্ধু
ভাই নিউজের জন্য কিছু প্রশ্ন করেন, আমার তো
সম্পূর্ণ মিথ্যা গুজব।
আলম ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি যেভাবে যে আগের বার রিয়ামণিকে ধরেছিলেন, আমরা দেখেছিলাম যে ম্যাক্স অভিকে গাড়িতে উঠানোর পরে রিয়ামণি দৌড়ে যায় তাকে বুকে জড়াই ধরছে,
নিউজ পাই না এখনো।
তার মানে বুঝলেন, তার ম্যাক্স অভিকে যখন ধরে, যখন ওটি কর দেয়, যখন জনগণ গণধোলাই দেয়, দুটোর বাড়ি মারে, তখন রিয়ামণিকে দৌড়ে দেয়, তাকে আমেরিকা বুকে টেনে নিয়েছিল, তখনই বুঝে উচিত তাকে সে কতটা ভালোবাসে।
কিন্তু তার কিন্তু তাহলে আপনি কেন বুঝেন না যে এই ছেলেকে জড়াই ধরছে দুই দিন পর আমার কাছে?
এটা আমি ভুল করেছি, এটা এই দুটি কাছে আমি ক্ষমা চাইলাম। আমি জীবনে ভুল করেছি, আপনার ক্ষমার দৃষ্টিতে দেখতে বিষয়।
আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন বলবেন।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন আপনি।
না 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 সেটা হচ্ছে গিয়ে শেষ করবো কেন?
ভাই একটা বিষয়, ভাই বিষয়টা, ভাই একটা বিষয়, ঠিক আছে, আমরা আলোচনা শুরু করি।
আবার কি শুরু করবেন?
ভাই প্রাথমিকভাবে আমাদের নিউজের জন্য যে এখন আমাদের যে আধা ঘন্টায় বলেছেন, এই পাঁচ দুই মিনিট একটু কথাগুলো একটু ক্লিয়ার করে বলেন,
আমার ভুল হয়েছে ক্ষমা করে।
শেষ না হওয়া পর্যন্ত না, আরো দশ মিনিট।
না না না, এটা আর বলতে পারবো
আচ্ছা ঠিক আছে,
জাস্ট জাস্ট বলবেন।
পরে দ্বিতীয়বার আপনি নেবেন, দ্বিতীয়বার আমি বলবো, কিছু
না না আলম
প্রশ্ন করেন।
একটা দেন,
ভাই আলম ভাই,
ভাই, আলম ভাই আপনি বলবেন ভাই, না শেষ হয় নাই
এটা এখন শেষ করে দেন।
শেষ করে, শেষ
ভাই, আমাদের
অসুবিধা অসুবিধা,
এ
এটা কাট কাট,
বাইরে কেউ নাই, বাইরে তেমন কেউ নাই।
না না, মূল টপিক তো ভাই রিয়ামণিকে
এটি যাক, পরে পরে নিস আবার কাট।
হ্যাঁ হ্যাঁ।
ধরছি, তাকে সে মনে করে আমাকে ডিভোর্স এটাই তো মূল টার্গেট, আর তো কোনো কথা থাকতে পারে না
তুই হয়তো
আলম ভাই, একটা প্রশ্ন,
ভাই।
হ্যাঁ
অনেক খারাপ সময় গেছে, রিয়ামনির সাথে এই মুহূর্তে একটা ভালো স্মৃতি আপনি শেয়ার করতে পারেন?
কোনো রকম ওই বিষয়ে কোনো কথা খারাপ ভালো কোনো কথাই বলবেন না। সে একবার নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, কোনো ভালো কোনো স্মৃতি নেই তার।
ভাই, সেটা তো আপনি আগেও জানতেন নষ্ট মেয়ে, তাই না?
আচ্ছা সেটা আবারও বললাম যে ঠিক আছে, এখন ভালো কোনো স্মৃতি নেই।
আবারও তো রিয়া মনি আপনার পায়ে ধরে ক্ষমা চাইলে আপনি আসবেন কিনা?
ভাই ক্ষমা মানুষ বারবার হয় না, ঠিক আছে? দেখ এরপরে বলতে ক্ষমা হলে আপনি তো দেখবেনই আপনারা
ভাই, এক- একটা বলেন ভাই, প্লিজ ভাই প্লিজ ভাই ভাই প্লিজ হিরো আলম ভাই, রিয়ামণিকে কি কারণে আপনি তাকে আহ, দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে তাকে আহ, দূরে সরিয়ে দিয়েছেন, কারণটা কি বলবেন?
তখন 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 আমরা আলম ভাই, আলম ভাই, আলম ভাই,
একটু বলেন, একটু একটু বলে দেন।
এক মিনিট, এক
বিষয়টা বুঝে নিন।
ভাই।
রিয়ামণিকে সংবাদ সম্মেলন করে রিয়ামণিকে নিয়ে আপনি তাকে কেন দূরে সরিয়ে দিচ্ছেন, এই কারণটা কি
ও
ভাই এক মিনিটের
বলবেন?
সাংবাদিক সম্মেলন করার কারণ হলো যে পুরো দেশবাসী জানে হিরো আলম আর রিয়ামণি মিল হয়ে গেছে।
মধ্যে শেষ করুন।
হ্যাঁ জামাই বলে আমাকে স্বামী, হ্যাঁ আমার কথা তোমার আমাকে ডিভোর্স দিয়ে তুমি পরে গিয়ে করো নাকি, সমস্যা কেন? সে ডিভোর্স তো দেয়নি, গেল। দুই নম্বর প্রশ্ন, আমরা এই জাতিকে জানাতে চাই, জাতি যেন বুঝতে পারে যে হিরো আলমের সাথে রিয়ামণি এই মুহূর্তে আর নাই, তার সাথে সম্পর্ক বর্তমানে নাই, তাই সে বর্তমানে ম্যাক্স অভির কাছে আছে। এটা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য এখন। এবং সে কালকে কক্সবাজারের হোটেলে ধরা পড়েছে, সেটাও আপনার ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে আমার সাথে আর বর্তমানে নাই। সে বলে সে নাকি শুটিং এ গেছে, আমি শুটিং এ গেলাম আমি জানলাম না তুমি ওকে নিয়ে শুটিং এ গেলা, এর কোন শুটিং, হোটেলে কেন তোমরা?
আচ্ছা রিয়ামনির
আচ্ছা
লাস্ট কোয়েশ্চেন, কেউ না, এক মিনিট, লাস্ট কোয়েশ্চেন।
বিষয়টা এই আমি একটু কথা শেষ করি, একটু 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 তুমি লাস্টটা শেষ করো।
দুইজন দুইজন প্রশ্ন করো না, শেষ হওয়া পর্যন্ত না, আরো বিশ মিনিট করো, সমস্যা নাই।
রিয়ামো আপনি তখন ঘুমের ওষুধ খেয়েছেন,
এই এই
খুব আসাম
রিয়ামণি গাড়ি নিয়ে আপনাকে নিতে আনতে ছুটে গিয়েছিল, আহ, সেখানে মানুষ দেশবাসী মনে করেছে আপনারা রোমিও
শেষ না হওয়া পর্যন্ত শেষ হবে কেন?
লাইভে উঠছে তো ভালো উঠছে, চালু রাখ।
জুলিয়েটের মতো একটা জুটি। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে ও আমাকে ভালোবাসে কত আমি বুঝছেন, সেটা তো আপনার যাওয়ার পরে বুঝছেন যে ওইটাতে ওর যে ভালোবাসাতে এই যে মামলাটা তুলে নেওয়ার জন্য ভালোবাসা, এটা আমি বুঝতে পারিনি। তারপরে মামলাটা করা ছিল কারণ সে আমাকে ভালোবাসলে সে মনে করে এত ক্যাসা ঘুরে ফিরে ওই ছেলের কাছে কেন যাবে, তার মানে সে আমাকে ভালোবাসে না। এটা এটা তো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা আলম ভাই,
আমার আমার একটি প্রশ্ন ছিল, রিয়ামনির বিরুদ্ধে আপনি মামলা করেছেন, হ্যাঁ, তো মামলা এখন চলমান আছে, মামলার আপনার তো অবশ্যই একটা দাবি আছে, মামলা করেছেন, তো আপনি কি শাস্তি দাবি করছেন কি না?
মামলাতে তারা পরকীয়া করছে, পরকীয়া মনে করেন যে আমি ধরেছিলাম, এটাতে আমি সত্যি কথা বলেছি, দেশবাসী আবারও প্রমাণ করে দেবো যে আমি হিরো আলম সত্যি বলছে, তারা পরকীয়া করছে, তারা মনে করে এটা সম্পূর্ণ সত্যি ঘটনা, এটা আপনাকে প্রমাণ করে দেবো। দুই নম্বর কথা মনে করেন তারা তো যেহেতু ঘোষণা দিয়েছে তারা বিয়ে করবে, বিয়ে করুক তারা কথা না, বিয়ের আগে তারা যে পরকীয়া শারীরিক সম্পর্ক করছে এটা আপনাকে প্রমাণ করে দেবো আমি।
আমরা
সে বিয়ে থেকে মিষ্টি নিয়ে
আচ্ছা
আমরা প্রমাণ করব না, প্রমাণ করবে আইন।
যাবেন কিনা?
আইন আইনের কাছে তো আমার কাছে প্রমাণ আছে,
এবং আপনি জান, হ্যাঁ, এবং আপনি বলতে চাচ্ছেন যে আইন যে
ঠিক আছে, মিষ্টি নিয়ে যাবেন।
করি।
আরো পাঁচটা প্রশ্ন করো,
আপনার বিচারটা করবে সেটা আপনি মেনে নেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আলম ভাই, আলম ভাই, আরে দাঁড়াও দাঁড়াও আলম ভাই,
এ, শেষ করে লাস্ট কোয়েশ্চেনটা।
রিয়ামনি আপনাকে তালাক দিবে বলছে, ইতিমধ্যে সে সোশ্যাল মিডিয়া জানিয়েছে।
আরে ভিতরে।
সে যদি তার মত তার মত যদি পাল্টায়, তাকে যদি আপনাকে যদি তালাক না দিয়ে
এই প্রশ্ন উত্তর দিচ্ছি ভাই।
আচ্ছা আলম ভাই, শেষ প্রশ্ন, যদি রিয়া রিয়া মনি আর ম্যাক্স ম্যাক্স অভি যদি বিয়ে করে, আপনি মিষ্টি নিয়ে যাবেন কিনা?
এটা প্রশ্ন করে উত্তর নাই। এটা তার
লাস্ট কোশ্চেন, মিথিলা এতদিন আপনার মনে জায়গা পায় নাই, এখন যেহেতু রিয়ামণি নাই, এখন কি
জায়গা পাবে কিনা?
ভাই, এই সমস্ত বিষয়ে কথা বলতে চাইতেছি
না, একটা পুরুষের জীবনে মেয়ে মানুষ প্রয়োজন।
একটু বলেন ভাই।
আলম ভাই,
কথা বলতে চাইতেছি।
ভাই।
আলম ভাই, মিথিলা আপনার জন্য ওয়েট করতেছে এবং
আমি এই বিষয়ে কোনো কথা
ভাই, আমরা জানি যে হিরো আলম একজন প্লে বয়, সে তার জন্য
আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আপনি রিয়ামণির কথা বলছেন।
হ্যাঁ। আলম ভাই।
বাচ্চা।
এই।
ভাই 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 ভাই।